Aaj mon cheyeche আরেকটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এই মুহূর্তে আমি চলেছি এয়ারপোর্ট। সেখানে বোন অলরেডি অপেক্ষা করছে আমার জন্য। আজকে আমাদের ভীষণ আনন্দের দিন, জানেন তো। শুধু আনন্দ বললে ভুল হবে, ডাবল আনন্দের দিন। প্রথমত আমরা চলেছি কলকাতা। কলকাতা যাওয়া সব সময় আমার কাছে ভীষণ ভীষণ আনন্দের। আমি এক বছর পর কলকাতা যাচ্ছি। আর তার দ্বিতীয় আনন্দ যেটা, মানে ডাবল আনন্দ কেন বললাম, কলকাতা থেকে আমরা যাব northbengal, darjeeling এবং তার আশেপাশ সংলগ্ন কিছু অফবিট জায়গা। তাই আনন্দের আর সীমা নেই আমাদের। প্লেন টেক অফ করে ফেলেছে, আমরা এই মুহূর্তে উড়ে চলেছি। নিচে মুম্বাই শহর। মুম্বাই থেকে কলকাতার দূরত্ব 2000 কিলোমিটার, আর ফ্লাইটে 2.5 ঘন্টা মতো সময় লাগে কলকাতা পৌঁছতে। নিচে দেখা যাচ্ছে আরব সাগর। আমরা যে northbengal যাব, সেই নর্থ বেঙ্গলে যেখানে যেখানে আমরা যাব আপনাদেরও নিয়ে যাব ঠিক সেইখানে সেখানে। এই ভিডিওটি অনেকটা বড় হবে, পুরো ভিডিওটা একসাথে বানানো তো সম্ভব নয়, আর আপনাদেরও দেখতে ভালো লাগবে না। তাই আমি 5-6টা ভাগে এই ভিডিওটিকে ভাগ করেছি। একটু সঙ্গে থাকবেন আমাদের, আশা করি ভালো লাগবে। দুপুরের সময় ছিল, তাই আমাদের লাঞ্চ দিয়েছিল ওরা। আমরা কলকাতায় নেমে পড়েছি। কলকাতায় যখন প্লেনের চাকাটা ছোঁয় কলকাতার মাটিতে, তখন থেকেই মনটা একটা অন্য রকম যেন হয়ে যায়। কলকাতা সবসময় আনন্দে, সবসময় মজার, সবসময় অনেক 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 খুশিতে ভর্তি। কোথায় যেন শুনেছিলাম, খুব সম্ভবত বিখ্যাত ঠুংরি গায়ক রামকুমার চট্টোপাধ্যায়ের কোনো একটা ইন্টারভিউতে শুনেছিলাম, কলকাতা নয় কলকাতা যেন মায়ের কোলপাতা। আমি ইনফরমেশনটি ঠিক দিলাম কি না আমার একটু সন্দেহ আছে, আপনারা যদি জানেন আমাকে প্লিজ একটু শুধরে দেবেন। কিন্তু এই কথাটা যে কতটা সত্যি, কতটা আদর মাখানো, এটা যারা প্রবাসী তাদের বোধহয় আরো বেশি করে মনে হয়। আমি প্রায় 20 বছর কলকাতার বাইরে তো, তাই যখনই কলকাতায় আসি তখনই অদ্ভুত একটা আনন্দে মনটা আপনি ভরে ওঠে। আর এবারে তো আরো আরো দ্বিগুণ তিনগুণ আনন্দ, বললামই তো কেন। আচ্ছা, আমার ক্যাবও এসে গেছে, আমরা এবার বাড়ির পথে, মানে কলকাতার বাড়ির পথে, সেখান থেকে আমরা যাব northbengal। তাহলে চলুন যাওয়া যাক northbengal।
আমি এবং আমার পরিবার, আমি, আমার মা, আমার ছেলে টিনটিন, আমার কাকিমা এবং আমার খুড়তুতো বোন, এই পাঁচজন আমরা চলেছি উত্তরবঙ্গ। আমাদের ট্রেন উত্তরবঙ্গ এক্সপ্রেস। সন্ধ্যে 6টা 36 মিনিটে ট্রেনটি ছাড়ল। সকাল হতেই আমরা পৌঁছে গেলাম এনজিপি। শিডিউল টাইম ছিল 6টা, 1 ঘন্টা মাত্র লেট করেছিল ট্রেনটা, তাই আমরা এনজিপি পৌঁছেছি সকাল 7টায়। এনজিপি স্টেশনের বাইরে আমাদের জন্য ক্যাব অপেক্ষা করছে। এই ক্যাব নিয়েই আমরা যাব darjeeling। আমাদের প্রথম গন্তব্য darjeeling। আমাদের ক্যাবও এসে গেছে, জিনিসপত্রও তোলা হয়ে গেছে এবং আমরা রওনা দিয়ে দিয়েছি darjeeling-এর পথে। সবাই খুব খুশি, খুব আনন্দে। একে তো শহর থেকে একটু দূরে গেলেই মনটা খুব ভালো লাগে, বেড়াতে যাওয়ার একটা আলাদা মজা, সে আমরা বাঙালি মাত্র সবাই জানি। আর একটা বিশেষ কারণ কি বলুন তো, কলকাতাতেই এই মুহূর্তে 42 degree Celsius, feel like 46, এতটাই গরম। আর সেখানে আমরা যাচ্ছি শীতের দেশে। কথা বলতে বলতে চলে এসেছি ঘুম স্টেশনে। ঘুম স্টেশনের কথা আর আলাদা করে তো বলার প্রয়োজনই নেই। হিমালয়ান রেলওয়ের এই ঘুম স্টেশন ভারতের সব থেকে উঁচুতে অবস্থিত রেল স্টেশন। এর উচ্চতা 7407 ফিট। তবে এই ঘুম স্টেশনে বসে টয় ট্রেন যে কবে চড়বো, এই সৌভাগ্য যে আমার কবে হবে কি জানি। শুনেছি টয় ট্রেনের বুকিং আগে থেকে করতে হয় এবং বেশিরভাগ ক্ষেত্রে বিদেশিরাই নাকি এই বুকিংটা আগে ভাগে সেরে রাখেন। ফলে আমাদের ভাগ্যে শিকে আর ছেড়ে না। টয় ট্রেনের কোনো একটি বগি সম্ভবত লাইনচ্যুত হয়েছে, তাকে আবার লাইনে আনার চেষ্টা চলছে। ট্রেন হোক বা জীবন, বেলাইন হলেই মুশকিল, তাই না বলুন? একটা মজার কথা কি জানেন, যে darjeeling এত প্রিয় বাঙালির, বাঙালি প্রথম ঘুরতে আসা মানেই darjeeling আসা, সেই darjeeling আমি প্রথমবার এসেছিলাম 2019 সালে। ভাবুন একবার, কত বড় হয়ে এই সেদিন, তাই না? আগের বছর এসেছিলাম আর এই বছর, তার মানে এইটা নিয়ে আমার তিনবার darjeeling আসা।
darjeeling কে পাহাড়ের রানী বলে, তাই না? আমরা darjeeling য়ে পৌঁছে গেছি। ক্যাব এবার ছেড়ে দিতে হয়েছে, কারণ আপনারা সবাই জানেন ম্যালের এই রাস্তায় কোনো ক্যাব বা কোনো যানবাহন একদমই অ্যালাউ নয়। ম্যাল অবধি এবং আমাদের হোটেল অবধি, তাই আমাদের হেঁটেই যেতে হবে। কাকিমা আমাকে কেভেন্টাসটা দেখাচ্ছেন, বলছেন এখনই যাবি নাকি? আসলে আমি এত কেভেন্টাস কেভেন্টাস করেছি যে সবাই জানে যে কেভেন্টাস আমি একবার আসবোই আসবো, অবশ্যই আসবো, আপনাদেরও নিয়ে আসবো একটু পরেই। আপাতত আমরা ম্যালের এই বিখ্যাত পরিচিত চেনা পরিচিত রাস্তা ধরে আস্তে আস্তে হেঁটে হেঁটে পৌঁছচ্ছি আমাদের হোটেলে। এই মুহূর্তে বেশ সকাল তো, মানে 8:30 8:45 বাজে, তাই সব দোকানগুলো এখনো খোলা হয়নি, আস্তে আস্তে খুলছে। আমাদের অবস্থা দেখুন, সঙ্গে এত বড় বড় লাগেজ, এখনো আমরা হোটেলে ঢুকিনি, কিন্তু মার্কেটিং আমাদের শুরু হয়ে গেছে। মার্কেটিং ছাড়া বাঙালিকে ভাবাই যায় না। এই পাহাড়ি লোকটি তার সারেঙ্গি বাজিয়ে পাহাড়ি সুরে পাহাড়ি ভাষায় গান গেয়ে চলেছে। আমি ওর গানের কথা তো বুঝতে পারছি না, কিন্তু সুরটি ভারী চমৎকার লাগছে। বিশেষ করে এই পরিবেশে এই সুরটি কেমন একটা মন খারাপ করা, কেমন একটা উদাস করা, ভারী ভালো লাগছিল শুনতে। আমি আমার হোটেল বুক করেছিলাম অ্যাকচুয়ালি অনলাইন, তাই আমিও ঠিক জানি না হোটেলটি অ্যাকচুয়ালি ঠিক কোথায়, আমাকেও একটু খুঁজে দেখতে হবে। মা কাকিমাদের বললাম তোমরা একটু বসো, আমি হোটেলটা দেখে আসি। শুধু আমি এইটুকু জানি ম্যালের একদম কাছেই হোটেল, তাই বেশি দূর আমাকে খোঁজাখুঁজি করতে হবে না। ম্যালের একটু এদিক ওদিক দেখলেই আমি হোটেলটির সন্ধান পেয়ে যাব, এই ভেবেই আমি গুটি গুটি পায়ে আমার হোটেল খুঁজতে বেরিয়ে পড়েছি। আমরা পৌঁছে গেছি আমাদের হোটেলে। এবার একটু ফ্রেশ হবার পালা। ফ্রেশ হয়েই আবার বেরোতে হবে তো মার্কেটিংয়ে। এই হোটেলটির সব রুমগুলোই বেসমেন্টে, আমাদের রুমটিও তাই, এবং রুমগুলি বেশ ভালো। তবে আমাদের কতক্ষণ আর থাকা, আমরা একটু ফ্রেশ হয়ে আবার বেরিয়ে পড়ব।
আমরা হোটেলে পৌঁছে একটু ফ্রেশ হয়ে নিয়েছি এবং ফ্রেশ হয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি দুপুরবেলার খাওয়ার উদ্দেশ্যে। এবার আমাদের একটু লাঞ্চ করে নিতে হবে। সেই মতো আমরা ম্যালেতেই একটা টিবেটিয়ান রেস্টুরেন্ট খুঁজে পেয়েছি। যদিও টিবেটিয়ান রেস্টুরেন্ট বলছি, কিন্তু এখানে চাইনিজ, ইন্ডিয়ান সবই পাওয়া যায়। আমরা সেখানে এসে গেছি দুপুরের লাঞ্চ করতে। আমরা যে যার পছন্দ মতো খাবার নিয়ে নিয়েছি। কেউ নিয়েছে ডাল মাখানি, রুটি, রাইস, প্রন বা চিকেন প্রিপারেশন, চিকেন ললিপপ। খাওয়াটা নিজের মনের মতো হওয়াটাই ভালো, তাই না? বেশ ভালো খাওয়া ছিল ওদের। খাওয়া দাওয়া সেরে আমরা এবার ঠিক করলাম যে যার মতো শপিং করব, কারণ শপিং এর ব্যাপারে কেউ কারোর সঙ্গে থাকলে ঠিক জমে না। আর darjeeling য়ে এসে শপিং করব না তা তো হয় না বলুন, বিশেষ করে শীতের জিনিসপত্র। তাই আমরা যে যার মতো ভাগ হয়ে পড়েছি। কথা আছে যে শপিং করে আমরা হোটেলেই ফিরব। darjeeling য়ে এত শীতের সামগ্রী দেখে লোভ সামলানো খুব মুশকিল। অথচ আমি যে শহরে থাকি, মানে মুম্বাই, সেখানে একদম ঠান্ডা পড়ে না জানেন তো। কিন্তু তা বলে শপিং করব না তা তো হয় না। আমি কোথাও যখন বেড়াতে যাব কোনো শীতের দেশে, তখন তো এইগুলো আমি ব্যবহার করতেই পারবো, তাই না বলুন? তাই আমি বেশ কিছু শীতের জামা কাপড় কিনে নিয়েছি, আর সেই সঙ্গে কিনেছি কুকিজ। পাহাড়ি কুকিজের মধ্যে আমার সবথেকে পছন্দ নানখাটাই। বলা বাহুল্য সেটি আমি যথেষ্ট পরিমাণে নিয়েছি। এছাড়াও বাকি কুকিজও নিয়েছি। কুকিজ আর জামা কাপড়, মানে শীতের জামা কাপড়, এই সমস্ত কিনে অনেকগুলো ব্যাগ হয়ে গেছে। তাই ভাবলাম ব্যাগগুলোকে আমি হোটেলের রুমে রেখে আসি, তারপরে এই ম্যালের রাস্তা ধরে হাঁটতে থাকি। darjeeling য়ে এসেছি আর হোটেলে বসে থাকবো, অসম্ভব, প্রশ্নই ওঠে না। এই ম্যালেতে বসে থাকলেই কি করে যে সময় কেটে যায় বোঝাই যায় না। মহাকাল বাবার মন্দিরটি যে রাস্তায়, সেই রাস্তাটি ধরে আমি হাঁটতে শুরু করেছি। ভীষণ ভালো লাগছিল জানেন তো, খুব ভালো লাগছিল।
এত সুন্দর ঠান্ডা পরিবেশ, প্রথম কথা। দূরে পাহাড়, পাহাড়ের মাথায় মেঘ জমে আছে। আর আমার যেহেতু ঠান্ডার সঙ্গে যোগাযোগ নেই বললেই চলে, আগেই তো বললাম না মুম্বাইতে একদম ঠান্ডা পড়ে না, ফলে আমার ভীষণ ভালো লাগছিল এই ঠান্ডার পরশ মেখে এই মিঠে করা রোদে এরকমভাবে darjeeling রাস্তাতে হাঁটতে অদ্ভুত সুন্দর লাগছিল। এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো বসার জন্য এত ভালো, এবং যদি আপনার কপাল ভালো থাকে সকালবেলা এসে আপনি এখান থেকে খুব সুন্দরভাবে কাঞ্চনজঙ্ঘাকেও কিন্তু দর্শন করতে পারেন। তবে আমার ভাগ্যে সেটা হয়নি, ভীষণভাবে কুয়াশায় ঢাকা ছিল, তাই কাঞ্চনজঙ্ঘাকে আমার দেখা হয়নি। ম্যালের মধ্যেই প্রচুর ক্যাকটাস বা স্যাকুল্যান্ট বিক্রি হচ্ছিল। আমি ভীষণ গাছপ্রেমী, আমার খুব ইচ্ছা করছিল এগুলো কিনতে, কিন্তু আমি জানি আমাদের গরমের জায়গায় এই গাছগুলো বাঁচবে না, তাই খুব কষ্টে লোভ সামলালাম। আস্তে আস্তে সূর্য ঢলে পড়েছে, সন্ধে হয়ে যাচ্ছে, এবার রাত নামবে। হোটেলের রুম থেকেই সানসেটটা দেখতে ভীষণ ভালো লাগছিল। আস্তে আস্তে ম্যালেতেও অন্ধকার নেমেছে। সেদিন আবার ছিল পূর্ণিমা, ভারী সুন্দর চাঁদ উঠেছিল আকাশে, আর সেই সঙ্গে ঝলমলে ম্যালে, আর প্রচণ্ড ঠান্ডা হাওয়া। এত ঠান্ডা হাওয়া যে কি বলবো, আমাদের দেখলেই আপনারা বুঝতে পারবেন কি পরিমাণ ঠান্ডা লাগছিল আমাদের। আমরা চাদর, সোয়েটার, টুপি সব দিয়েও এই ঠান্ডাকে বাগে আনতে পারছিলাম না, কিন্তু বেশ ভালো লাগছিল জানেন তো। এই ঠান্ডাকে উপভোগ করার সাথে সাথে খালি মনে হচ্ছিল যে কলকাতায় মানুষগুলো কি কষ্টটাই না পাচ্ছে। ওয়েদার কি রকম, হ্যাঁ, এক জায়গায় 46 ডিগ্রি আর এক জায়গায় আমরা ঠান্ডাতে কথা বলতে পারছি না। যাই হোক, আমরা আগে থেকেই ঠিক করে রেখেছিলাম যে ডিনার আমরা মোমো দিয়েই সারবো, কারণ darjeeling য়ে এসে মোমো খাবো না তা কি হয় বলুন। সেই মতো আমরা ডিনার করে আবার ফিরে এলাম হোটেলে। darjeeling য়ে আমাদের কেটে গেল একটা দিন। পরদিন সকাল, মা, কাকিমা আর বোন গেছে মহাকাল মন্দিরে। আমি যখন আগের বছর এসেছিলাম তখন আমি মহাকাল বাবার মন্দিরে গিয়ে দর্শন করে এসেছি, কিন্তু আগের বছর আমার কেভেন্টার্স আসা হয়নি। প্রথমেই আপনাদের বললাম না কেভেন্টার্সে আমাকে এবার আসতেই হবে, তাই আমি সকাল না হতে হতেই চলে এসেছি কেভেন্টার্সে। কারণ কেভেন্টাসও আমার কাছে কোনো তীর্থক্ষেত্রের থেকে কম নয়। কেন জানেন? বিশ্ববরেণ্য পরিচালক সত্যজিৎ রায় এখানেই শুটিং করেছিলেন কাঞ্চনজঙ্ঘার, এবং তারপরে বাংলা ছবি এবং হিন্দি ছবির বহু পরিচালক এখানেই করেছেন তাদের ছবির শুটিং। এবং এখনো পর্যন্ত কেভেন্টাসে কিন্তু বাংলা এবং হিন্দি উভয় ছবিরই শুটিং হয়। কেভেন্টাসে কফি এবং চিকেন স্যান্ডউইচ খেয়ে আমি সকালের ব্রেকফাস্ট সারলাম।
কেভেন্টাসে এই সকালবেলা এখানে বসে থাকতে এত ভালো লাগছিল, আর খালি মনে হচ্ছিল এখানেই সত্যজিৎ রায় শুটিং করেছিলেন, উনি নিজে এসেছিলেন, তারপরে কত ছবির শুটিং হয়েছে এখানে, এই জায়গায়, একই জায়গায়। আর আমি যেহেতু একই ফিল্ডের সাথে যুক্ত, তাই আলাদা ভালোবাসা তো আমার থাকবেই বলুন। ভারী সুন্দর একটা টয় ট্রেনের মডেল রয়েছে দেখুন, বেশ ভালো দেখতে না টয় ট্রেনের এই ইঞ্জিনের মডেলটি, হেরিটেজ বলে কথা। যাই হোক, আমি এবার কেভেন্টাস থেকে বেরিয়ে পড়লাম, কারণ ম্যালেতে এবার আমরা মিট করব মাদের সাথে। এরপরের গন্তব্য আমাদের সিটং। আমরা আজ সকালেই darjeeling থেকে বেরিয়ে যাচ্ছি। সো বাই বাই কেভেন্টাস, পরে আবার দেখা হবে। সত্যি বলতে কি, আমার এইবারে না darjeeling থেকে একদম যেতে ইচ্ছে করছিল না। এই ম্যালে চত্বরে এসে মনে হচ্ছিল আমি এখানেই বসে থাকি, 4-5 দিন আমি এখানেই থেকে যাই, অন্য কোথাও যাওয়ার দরকার নেই। কি অদ্ভুত মায়া আছে না, কি অদ্ভুত একটা ভালো লাগা আছে এখানটায়। ভীষণ মন খারাপ করছিল জানেন। আমি আগের দুবার এসেছিলাম darjeeling, কিন্তু এইবারের মতো মন খারাপ আমার লাগেনি। এই স্ট্যাচুটি নেপালি কবি ভানুভক্ত আচার্যের। ইনি নেপালি ভাষায় রামায়ণ রচনা করেছিলেন। এই জায়গাটিকে নতুন করে বেশ বানানো হয়েছে, যাতে সবাই বসে নির্ভেজাল আড্ডা দিতে পারে। এবারের মতো darjeeling কে টাটা বলার সময়। আবার আসবো darjeeling খুব তাড়াতাড়ি। I love Darjeeling, সত্যিই তাই, I love Darjeeling. বেরিয়ে পড়েছি আমরা darjeeling থেকে, আমাদের গন্তব্য সিটং। এই জিপটি আমাদের সঙ্গে এখন টানা থাকবে 6 দিন। আমাদের বাহন আপাতত এই জিপটি। চলুন তাহলে পরের ভিডিওতে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ততক্ষণ অবধি খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, মনের আনন্দে থাকুন। আমি খুব তাড়াতাড়ি আসছি পরের ভিডিও সিটংকে নিয়ে। কেমন?